হ্যাঁ,
50-র মতো খরচ করতে হবে।
50 লাখ?
জি।
ভাই, আমার লাইফে 50 লাখ আমি দেখিও নাই। আপনি কাইন্ডলি, আপনার নাম কি?
আমার নাম হাবিবুল ইসলাম।
হাবিবুল ইসলাম। আপনার প্রধান উপদেষ্টা মহোদয়ের ইয়া।
আমরা গ্রামীণ সেন্টারে ছিলাম, এখন ওনার ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেছি, আগেও করছি, এখনো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো।
এটা কমপ্লিটলি তালিকাটা আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখান থেকে, এটা প্রধান উপদেষ্টা হাত হয়ে।
অনেকে খুব আনন্দ প্রকাশ করছে যে দেশ এরকমই হওয়া উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন এই জ্যামের মধ্যে আটকে আছেন এবং লোকজন সব আর্মস নিয়ে সেই বাইরে দাঁড়িয়ে আছে, just like Mister Kim of North কোরিয়ার তার গার্ড দেওয়ার জন্য যেভাবে লোক থাকে ওভাবে থাকে। এবং লোকজন বলতেছে যে এর চেয়ে কি মহামানব হয় পৃথিবীতে? সে প্রেসিডেন্টের যে প্রোটোকল, প্রধানমন্ত্রীর যে প্রোটোকল, সেটা অ্যাভয়েড করে সে জ্যামে আটকায় আছে। কিন্তু ঘটনা যে অন্যটা, মানে তার রাস্তা ক্লিয়ার করার যে কোনো লোক নেই, রাস্তায় যে পুলিশ নেই, সে যে নিজে অসহায় অবস্থায় জ্যামের মধ্যে পড়ে আছে এবং it is a dangerous game for us, এটা কিন্তু কেউ যাচ্ছে না, সবার জন্য, আমাদের পুরো জাতির জন্য।
এবং তার নিজের জন্য, তার জীবনও ঝুঁকির মধ্যে।
অর্থাৎ তার রাস্তা ক্লিয়ার করার জন্য রাস্তায় মিলিটারি নেই, রাস্তায় পুলিশ নেই, আনসার নেই, ছাত্ররা রাস্তা পাহারা দিচ্ছে। ছাত্ররা তো জানে না যে পিছনে ডক্টর ইউনূস বসে আছে, কয়েক ঘন্টা সেখানে বসেছিল, সেটা না দেখে আমরা আবেগে বলতেছি যে ডক্টর ইউনূস মহামানব। আর ডক্টর ইউনূস কিভাবে আসে বা আসেন আজকের এই দিনে, মানে উনি আসলেন, মানে ভিনি ভিডি ভিসি, আসলাম, দেখলাম, জয় করলাম। ফলে তিনি যেটা পেয়েছেন ওটার ওজন এখনো তিনি বুঝতে পারেননি। তিনি পুরো তার যে চেয়ার টেবিল, এটাকে গ্রামীণ ব্যাংক মনে করছেন এবং তার চারিদিকে নুরুন নাহারা নূরজাহানে ভর।
আচ্ছা, আমার আসার দরকার নেই, আমাকে ছেড়ে দেন এগুলাকে, আমার যেতে হবে ভাই। হ্যাঁ, আমি বন্ধনে উঠছি, আমি নারায়ণগঞ্জে যাবো। তোমরা এগুলো সিগন্যাল দেখতে ছেড়ে দাও না, তারপরে আসলে আবার ধরো না। একটা মগের মূল্যকের মতো ধরে রাখতে হবে না সবাইকে। এই মান্ধাতা আমলের মূল্য কেটে দেখাচ্ছ, এর লাভ হলো কি? আমি তো আমার।